হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, Advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের আইনি টপিক হচ্ছে দেনমোহর। দেনমোহরের টাকা যদি আপনি পরিশোধ না করেন তাহলে কি শাস্তি হবে, দেনমোহরের টাকা কেন পরিশোধ করা উচিত? তো চলুন বিস্তারিত জানি। শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আইনি পরামর্শ এবং ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেনমোহর দেওয়ার নিয়ম যেটা, অর্থাৎ দেনমোহরের টাকা পরিশোধ করা উচিত at the time of marriage, অর্থাৎ বিবাহ যখন হচ্ছে বিবাহের আসরেই কিন্তু দেনমোহরের টাকা পরিশোধ করা উচিত। তারপরেও আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে আমি বলছি যে অধিকাংশ ক্ষেত্রেই বা ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু দেনমোহরের টাকা অপরিশোধিত অংশ হিসেবে কাবিননামায় উল্লেখ করা হয়ে থাকে, অর্থাৎ মানে দেনমোহরের টাকা বাকি রাখা হয়, যেটা আসলে মোটেই সমীচীন নয়। এবার আসি যে <clears throat> দেনমোহরের টাকা মানে কিসের উপর নির্ধারিত হয়। দেনমোহরের যে অ্যামাউন্ট উল্লেখ করা হয় সেটা মূলত সামাজিক মর্যাদা, শিক্ষা দীক্ষা অনেক কিছুর উপরে নির্ভর করে। তবে সবচেয়ে বড় কথা যেটা, যে একজন পুরুষের উচিত ওই পরিমাণ দেনমোহর নির্ধারণ করা যেটা সে বহন করতে পারবে, যেটা সে পরিশোধ করতে পারবে, যেটা সে দিতে পারবে। এখন ধরেন একজন রিক্সা চালক যদি পাঁচ লক্ষ টাকা দেনমোহর করে থাকেন, উনি কি এটা পারবেন পরিশোধ করতে? Is it possible? Simply সম্ভব নয়। আবার দেখা যাচ্ছে যে একজন বিশ হাজার টাকা বেতনের চাকরিজীবী অথবা তিরিশ হাজার টাকা বেতনের চাকরিজীবী, সে দশ লক্ষ টাকা কাবিন করছে। Is it possible যে উনি খুব ইজিলি এটা পরিশোধ করে দিতে পারবে? পারবে না। দেনমোহর যদি বাকি না থাকে তাহলে ভবিষ্যতে দেনমোহর মামলা হওয়ার কোনো সুযোগ নেই। আবার দেনমোহর আপনি বাকি রাখলেন কিন্তু হিউজ পরিমাণে দেনমোহর আপনি নির্ধারণ করেছেন, বাট আপনার দেওয়ার মতো ক্যাপাবিলিটি নেই, তখন কিন্তু এই ঝামেলাগুলো অ্যারাইজ হয়। এই জীবনে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে তার সাথে আমার সম্পর্ক থাকবে, ভালো সম্পর্ক থাকবে। দেনমোহরের সাথে কিন্তু ডিভোর্সের কোনো সম্পৃক্ততা নেই। স্ত্রী তার বৈবাহিক সম্পর্ক বলবৎ থাকা অবস্থাতেও কিন্তু যে কোনো মুহূর্তে দেনমোহর দাবি করতে পারে এবং স্বামী সেটা দিতে বাধ্য। যদি স্বামী প্রদান না করে তাহলে স্ত্রী কিন্তু চাইলে আইনানুগ পদক্ষেপ অবলম্বন করতে পারেন। এই যে আইনানুগ পদক্ষেপের যে বিষয়টা, যখনই আইন আদালতে যাবে তখন কিন্তু আপনারও ঝামেলা বাড়বে, আপনাকেও আদালতে যেতে হবে, আপনার কি সমস্যা উপস্থাপন করতে হবে। কিন্তু সমস্যার উপস্থাপন করে এই মামলায় আপনি কোনো ফায়দা নিতে পারবেন না। আপনাকে দেনমোহরের টাকা পরিশোধ করতেই হবে। আপনি যদি দেনমোহরের টাকা পরিশোধ না করেন তাহলে আপনাকে সাজা শাস্তি ভোগ করতে হবে। আপনারা অধিকাংশ ক্ষেত্রেই একটা কথা বলে থাকেন যেটা, যে আমার স্ত্রী আমার সাথে সংসার করবে না, আমার স্ত্রী পরকীয়ায় আসক্ত, আমার স্ত্রী অমুক জায়গায় চলে গেছে, তমুক জায়গায় চলে গেছে, প্রেম করে, আমার সাথে খারাপ আচরণ করে, বাজে ব্যবহার করে, অনেক কিছু করে।
আমি তাকে কেন দেনমোহর দেব? আপনার কাছে প্রশ্নটা হচ্ছে এই জায়গাতে আমার, যে আপনার দেনমোহর দেওয়ার সময়টা ছিল কখন? বিফোর ম্যারেজ অথবা at the time of marriage. Before marriage ঠিক বলবো না, মানে বিবাহের সময় আর কি। আপনি আপনার স্ত্রীকে স্পর্শ করার পূর্বেই দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে, এটা হচ্ছে নিয়ম। তো আপনি তখন কেন পরিশোধ করেননি? তখন যদি আপনি পরিশোধ করতেন, আজকে আপনার স্ত্রী যাই করুক না কেন কোনো ঝামেলা থাকতো না, ডিভোর্স দিয়ে দিতেন, সংসার হতো না। কিন্তু আপনি নিজে ভুল করে পরবর্তীতে সেটা কেন অন্যের উপরে চাপান? আপনারা কেন এই কাজটা করেন? আপনার সামর্থ্য যতটুকু আছে ততটুকু দেবেন। আপনাকে কে বলেছে পীড়িত করার জন্য বিশ লাখ টাকা দেনমোহর করতে? অধিকাংশ ক্ষেত্রেই ছেলেরা বলে যে স্যার আমি তো বুঝি নাই, আবেগের বশে করছি, বাবা মা বলছে করছি, সমাজের মান সম্মানের দিকে তাকায় করছি, প্রেমিকা বলেছে তাই নিজের কথা বিবেচনা করে করছি। তো আপনারা এগুলো কেন করেন? আবেগপ্রবণ কেন হন? কোনো মানুষ কি তার মানে হাত দিয়ে বুকে হাত দিয়ে বলতে পারবে যে তার সাথে আমার সারা জীবন সংসার টিকবেই? এটা বলার কি কোনো সুযোগ আছে? কারণ এটা তো শুধু আপনি না, এটা দুজন ব্যক্তি থাকে, স্বামী এবং স্ত্রী। তো কার মনের মধ্যে কি চলতেছে এটা কি কেউ জানে? কেউ জানে না। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে দেনমোহর করেন, সেটা আপনার সামর্থ্যের মধ্যে করেন। অর্থাৎ যদি দুপক্ষের মধ্যে কোনো ঝামেলা সৃষ্টি হয় অথবা স্ত্রী যদি আপনার কাছে দেনমোহর দাবি করে, আপনি যেন তাৎক্ষণিক মানে তাৎক্ষণিক এটা পরিশোধ করতে পারেন। আমি আপনাদেরকে অনুরোধ করব যে বিয়ের পরে এসে বিভিন্ন ধরনের ব্লেম, এই ব্লেমগুলো আপনারা দেবেন না যে আমার স্ত্রী অমুক করে তমুক করে, আমি কেন দেনমোহর দেব। ইদানিং আপনারা জানেন যে একটা ভিডিও মানে একটা কথা যে ডক্টর ইউনূস সাহেব একটা নতুন আইন করেছে, যে ডিভোর্স দিবে সে দেনমোহর তার অপোজিশনকে দেবে। অর্থাৎ স্বামী যদি তালাক দেয় তাহলে স্ত্রী দেনমোহর পাবে, স্ত্রী যদি তালাক দেয় স্বামী দেনমোহর পাবে। এটা সম্পূর্ণ ভুয়া কথা, এটা সম্পূর্ণ গুজব, এইটার কোনো ভিত্তি নেই। দেনমোহরটা শুধুমাত্র স্ত্রীর একচ্ছত্র অধিকার, এখানে আর অন্য কোনো সুযোগ নেই। কথাটা কি ক্লিয়ার? যেটা আপনারা জেনেছেন, শুনেছেন, অনেকে এই বিষয়ে প্রশ্ন করেন, এটা সম্পূর্ণরূপে গুজব। তো আপনাদেরকে বলছি যে দেনমোহরের টাকা আপনারা অবশ্য অবশ্যই পরিশোধ করবেন। আর যদি পরিশোধ না করেন তাহলে স্ত্রী যেটা করতে পারে, আইনানুগ পদক্ষেপ নিতে পারে, পারিবারিক আদালতে দেনমোহর আদায়ের জন্য মামলা করতে পারে। এই দেনমোহর আদায় মামলা করলে একটা নির্দিষ্ট সময় পরে মামলার বিচার কার্য পরিসমাপ্তি হওয়ার পরে আদালত আপনাকে টাকা দেওয়ার জন্য বলবে, এক মাস টাইম দেবে বা একটা নির্ধারিত সময় দেবে। এই সময়ের মধ্যে না দিলে পরবর্তীতে ডিগ্রি এক্সিকিউট কেস অর্থাৎ ডিক্রি জারি মামলা করবে স্ত্রী পক্ষ, যে ওনার যে ডিক্রিটা উনি পেয়েছেন পূর্বের মামলায়, সেই ডিক্রিটা এক্সিকিউট করার জন্য একটা ডিক্রি জারি মামলা করতে। এই ডিক্রি জারি মামলায় আপনার নামে ওয়ারেন্ট ইস্যু হবে। এখন এই মামলায় আসলে কি সাজা রয়েছে? দেনমোহরের টাকা পরিশোধ না করলে সাজাটা কি? দেনমোহরের মামলা আপনি যদি টাকা দেনমোহরের পরিশোধ না করেন, এটার সাজা হচ্ছে এক মাস বিনাশ্রম কারাদণ্ড।
অর্থাৎ এক মাসের সাজার বিধান রয়েছে। তাইলে আপনাদের কথা হচ্ছে এত টাকা দেনমোহর আমি কেন দেব, এক মাস সাজা খেটে বের হয়ে চলে আসবো। না, বিষয়টা ওরকম নয়। এক মাস সাজার বিধান থাকলেও আপনি যতদিন পর্যন্ত এই দেনমোহরের টাকা পরিশোধ না করবেন, স্ত্রী পক্ষ ওনারা দেখা গেল এক মাস আপনি হয়তো জেলে গেছেন, যেদিন বিশ বাইশ বা পঁচিশ দিন পরে উনি আবার আদালতে আপনাকে ভিতরে রাখার জন্য আবেদন করবে যে উনি তো আমাকে টাকা দেয়নি, তাহলে আপনি ভিতরে থাকতেই থাকবেন, থাকতেই থাকবেন, থাকতেই থাকবেন। অর্থাৎ এই টাকা যতদিন পর্যন্ত আপনি তাকে না দেবেন, স্ত্রী পক্ষ চাইলে আপনাকে সারা জীবন জেলের মধ্যে রাখতে পারবে। এই জেলে থাকার মেয়াদটা এক্সটেনশন করতে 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 আপনার একেবারে আপনি যদি টাকা নাই দিতে পারেন কোনো কিছু করার নাই, আপনাকে জেল খাটতে হবে। আমার একটা ক্লায়েন্ট ছিলেন, উনি মানসিক রোগী। তো ওনার স্ত্রী ওনাকে ডিভোর্স দিয়ে এসে পরবর্তীতে ঢাকার একটা আদালতে মামলা করেছিলেন। মামলা পরবর্তীতে ওনার নামে ওয়ারেন্ট ইস্যু হয়েছে, পুলিশ খুঁজতে গেছে আসামি কোথায়, শুনে আসামি হচ্ছে পাবনা মানসিক হসপিটালে ভর্তি, সে মানসিক রোগী। সেখান থেকে তাকে পুলিশ গ্রেপ্তার করছে, সেই মেন্টাল হসপিটাল থেকে গ্রেপ্তার করে পরবর্তীতে তাকে জেল হাজতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং এটা খুবই স্পর্শকাতর একটা বিষয় ছিল, মানবিক গ্রাউন্ড ছিল, কিন্তু কোনো কিছুতেই কিছু হয়নি, টাকা কিন্তু দিতেই হয়েছে। তো দেন মোহরের টাকা কোনো অবস্থাতেই মানে এটা মাফের কোনো সুযোগ নেই, এমনি এমনিতেই না দেওয়ার কোনো সুযোগ নেই। আপনার স্ত্রী যদি মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, সেটা আলাদা বিষয়, বাট স্ত্রী যদি ক্ষমা না করে তাহলে এটাকে আপনাকে অবশ্যই পরিশোধ করতে হবে, আর পরিশোধ না করলে স্ত্রী পদক্ষেপ নিলে জেল খাটতে হবে। তো যাই হোক, আশা করি আপনারা অ্যান্সারটা পেয়ে গেছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।